ওষুধের দোকানের মালিক থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত সবাইকেই আমরা pharmacist মনে করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, pharmacist আসলে কারা, কাদেরকে আসলে pharmacist বলা উচিত, আসুন আজকে এই বিষয়ে আলোচনা করা যাক। এ ক্যাটাগরি বা A grade, Bangladesh pharmacy council কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে pharmacy বিষয়ে স্নাতক বি ফার্ম ডিগ্রিধারী যে সকল ব্যক্তি বাংলাদেশ pharmacy কাউন্সিল থেকে নিবন্ধিত হয়েছে তারাই গ্র্যাজুয়েট pharmacist. এরপর রয়েছে বি ক্যাটাগরি বা B grade pharmacist. Bangladesh pharmacy council কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট অফ health technology বা IHT হতে ডিপ্লোমা ইন pharmacy ডিগ্রিধারী ব্যক্তিদেরকে Diploma pharmacist হিসেবে আখ্যায়িত করা হয়। অর্থাৎ pharmacist রয়েছে দুই ধরনের, গ্র্যাজুয়েট pharmacist এবং Diploma pharmacist. এই দুই ক্যাটাগরি ব্যতীত আর কেউ pharmacist পদবি ব্যবহার করতে পারবেন না। ডিপ্লোমা ফার্মাসিস্টরা নিজের পরিচয় দেবার ক্ষেত্রে অবশ্যই নিজেকে একজন Diploma pharmacist হিসেবে পরিচিত করবেন। শুধু pharmacist বলে কখনোই আপনি পরিচিত হবেন না। বাংলাদেশ pharmacy কাউন্সিল কর্তৃক পরিচালিত একটি রেজিস্ট্রেশন কোর্স রয়েছে, pharmacy সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্স। এই পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরা নিজেকে pharmacy technecian হিসেবে পরিচয় দিতে পারবেন। এটা সি ক্যাটাগরি বা সি গ্রেড। বাংলাদেশে pharmacy নিয়ে এই তিন ধরনের কোর্স বা পড়াশোনা চালু রয়েছে। এখন জেনে নেওয়া যাক কোন কোর্সটা আপনি ঠিক কিভাবে করতে পারবেন। এ গ্রেড বা গ্র্যাজুয়েট pharmacist হওয়ার ক্ষেত্রে আপনাকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সায়েন্স থেকে পাশ করতে হবে এবং পরবর্তীতে কোনো পাবলিক অথবা প্রাইভেট ভার্সিটিতে pharmacy ডিপার্টমেন্টে আপনাকে 4 অথবা 5 বছরের গ্র্যাজুয়েশন কোর্স সম্পূর্ণ করতে হবে, তবেই আপনি একজন গ্র্যাজুয়েট pharmacist হতে পারবেন। ডিপ্লোমা ফার্মাসিস্টদের ক্ষেত্রে আপনাকে এসএসসি পরীক্ষার পরে সরকারি অথবা বেসরকারি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে pharmacy ডিপার্টমেন্টে 4 বছরের ডিপ্লোমা কোর্সটি সম্পূর্ণ করতে হবে, তবেই আপনি একজন Diploma pharmacist হতে পারবেন। এই ক্ষেত্রেও আপনাকে বিজ্ঞান বিভাগের হতে হবে। অন্যদিকে থাকলো সি গ্রেড কোর্স। এক্ষেত্রে আপনি কমপক্ষে এসএসসি পাস হতে হবে। আপনি যে কোনো ডিপার্টমেন্টের হতে পারেন, বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়ী শিক্ষা। তারপর আপনি এই 6 মাসের সি গ্রেড pharmacy কোর্সটা করতে পারবেন। এরপরে আপনি একটি রেজিস্ট্রেশন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আপনি pharmacy technecian হিসেবে কাজ করতে পারবেন। যারা ওষুধের দোকান দিয়ে থাকে, ওষুধের দোকান দেওয়ার ক্ষেত্রে একটি ড্রাগ লাইসেন্স প্রয়োজন হয়। এই ড্রাগ লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে এই সি গ্রেড কোর্সটি করা থাকতে হবে।
এই কোর্সগুলো যদি আপনি করতে চান বা কোনো কোর্স সম্পর্কে যদি আপনি বিস্তারিতভাবে জানতে চান তাহলে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আমরা সেই কোর্স নিয়ে পুরো একটি ডিটেলস ভিডিও করব। কোর্সে কি কি থাকবে, কি কি পড়ানো হবে বা কোর্স শেষে আপনি কি কি করতে পারবেন, সবগুলো বিষয় সেখানে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।